আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখবেন একদম গ্রামের ট্র্যাডিশনাল যেটা আছে তালের বড়া বা তালের ফুলরি, যেটা মানুষের বিভিন্ন নাম দেয় এটাকে, এটা গ্রামাঞ্চলে বলে তালের বড়া। এখন তালের সিজন, এখন তালের সিজন অনেক তাল পাওয়া যায়। এইভাবে আপনারা তালের বড়া বানাই খাবেন গ্রামের যে পদ্ধতি সেভাবেই। আমরা গ্রামে যে পথে বানাই সেটা হচ্ছে দুই কাপ চালের গুঁড়ো দিয়েছে আর এক কাপ ময়দা এখানে ব্যবহার করছে। তার ভিতরে দিয়েছে স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন চিনি, যে যতটা চিনি খায় তাল বুঝে চিনি ব্যবহার করা হয়েছে। আপনারা এই পথে পুরো এই যে এটা আটাটা যেটা মাখাবেন পুরো কিন্তু এখানে পানি ব্যবহার করা যাবে না। গ্রাম অঞ্চলে কেউ কখনো পানি ব্যবহার করে না, পুরোটাই একদম তাল দিয়ে এই আটাটা পুরোটাই মাখাই নেবে একদম পুরোপুরিভাবে সফট একটা ই বানাই নেবে, নরম করে, বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না। আপনারা দেখুন কিভাবে মাখায়। এর ভিতরে চালের গুঁড়ো ব্যবহার করেছে এবং আটা ব্যবহার করছে। তিন দুই কাপ যদি আটা দেয় চালের গুঁড়ো দেয় তাহলে এক কাপ আটা এখানে ব্যবহার করতে হবে। চালের গুঁড়োটা পরিমাণ একটু বেশি দিতে হবে। আর পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি, তাল বুঝে চিনিটা ব্যবহার করবেন। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরমই। একদম গ্রামের ট্র্যাডিশনাল যে পথে মানুষ গ্রাম অঞ্চলে আমার মা চাষিরা যে পথে পিঠাটা বানায় সে পথেই বানাচ্ছে। আপনারা অবশ্যই একবার হইলে ট্রাই করবেন গ্রামের পদ্ধতিতে, অবশ্যই সবার ভালো লাগবে। এখন আটাটা খুব সুন্দর করে মেখে নিতেছে, এখানে পুরোটাই তাল দিয়ে মেখে নেবে। এখন এর ভিতরে আর নারকেল, যেটা নারকেল একটা নারকেল পুরোটা নারকেল এখানে কুড়াইয়ে দিয়ে দিতেছে। কেন কি আমাদের গ্রাম অঞ্চলে যদি তালের এই বড়া বানায় এর ভিতরে নারকেল অবশ্যই ব্যবহার করে। আপনারা অবশ্যই নারকেল ব্যবহার করবেন, খুবই ভালো লাগবে খাইতে, সবার কাছে ভালো লাগবে আশা করি। আর একটু নরম হবে আটাটা মাখাইতে, এই জন্য আর একটু তাল এখানে দিয়ে দিতেছে। এখানে কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করি না, শুধু যে তালটা ওই তালটাই আমরা ব্যবহার করেছি। এখন তালের মৌসুম, অনেক তাল পাওয়া যাচ্ছে গ্রাম অঞ্চলে। আপনারা অবশ্যই এটা বানাই একবার হইলেও খাবেন। যারা গ্রামেতে থাকে তারা অবশ্যই সবসময় অ্যাভেলেবেল এটা তাল পাওয়া যায় এবং তারা বানায় অনেক কিছু খেতে পারে। আপনারাও চেষ্টা করবেন। মনে হয়েছিল একটু চিনিটা কম হয়েছে, আর একটু চামচ দুইয়ের মতন চিনি দিয়ে দিল পরিমাণ মতন, আপনাদের পছন্দ মতন যার যার চিনি ব্যবহার করবেন।
আর এই চালের গুঁড়োটা ব্যবহার করার কারণ হচ্ছে এখানে আটা কম দিয়ে চালের গুঁড়োটা বেশি ব্যবহার করলে এটা অনেক ই হয়, আপনার খুব ক্রিস্পি একটা ভাব সেটা আসে, অনেক সময় পর্যন্ত ই থাকে, সফট বলেন যেটা যেটা ই বলেন সেটাই থাকে সব সময়। খেতে খুব কুড়কুড়ে একটা যে একটা ভাব, চালের গুঁড়োর জন্য কুড়কুড়ে যে একটা ভাব হয় বড়াতে, সেটাই আশা পাওয়া যায়। এই তালের বড়াটা পুরোটাই গ্রাম অঞ্চলে যে পথে আমরা বানাই সে পথে বানাচ্ছি, পুরোটাই আমরা চুলাতে বানাই নিতেছি। আপনারা অবশ্যই গ্যাসে বানান, যেখানে বানান সেটাই বানাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি পরিমাণ মতন সামান্য পরিমাণ এখানে তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। যখন একটু তেলটা মানে ফিফটি ফিফটি গরম হয়ে আসবে তখন এখানে তালের বড়া করা বানানো শুরু করতে হবে। আপনারা পুরো ভিডিও দেখেন, আর যদি আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর এই ভিডিওগুলো দেখবেন রান্নাঘর জিরো ওয়ানে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমরা তালের বড়াগুলো ভেজে নিতেছি, সুন্দর করে কুটি কুটি করে দিয়ে আমরা ভেজে নিতেছি পরিমাণ মতন। আপনাদের যে যেরকম পছন্দ সেই সেই পরিমাণে ভেজে নেবেন। আমাদের গ্রাম অঞ্চলে এই পথেই তালের বড়া বানানো, এখানে চামচ কখনো ব্যবহার করা হয় না। গ্রামের যে ট্রেডিশনাল সেটাই তারা এই পথেই এখানে ব্যবহার করে। সব মা চাচারা খালারা যে যেখানে আছে গ্রামে তারা এই পথেই আশা করি ব্যবহার করে, এই পথেই বানায় তারা তালের বড়া। তালের বড়া করা উঠে হয়ে গেছে, এখন আমরা তুলে নিতেছি। আবার দেখুন কিভাবে দিয়ে কিভাবে দিতেছি সেটা আপনারা দেখে রাখুন, এই পথে আপনারা দেবেন। আর এই তালের বড়াগুলো এগুলো খাইতে খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো লাগছিল, অনেক টেস্টি হয়েছে। যাকে এই পথে আপনারা বানাই খাবেন সবার কাছে ভালো লাগবে আশা করি। আবার ওই যে হয়ে গেছে, আবার এখন আবার উল্টেই দেওয়া হচ্ছে। আপনারা ভালোভাবে উল্টেই দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। এটা খাওয়ার সময় দেখা যাবে যে কোনো নরম নরম একটা ইসের মতন কুড়কুড়ে যে একটা ভাব সেটাই আপনারা পাবেন। আর এর ভিতরে যে নারকেলটা ব্যবহার করা হয়েছে সেই নারকেলের পুরো একটা ঘ্রাণ বা সেরকম নারকেলের একটা গালে পড়বে, অবশ্যই খাওয়ার সময় সবারই ভালো লাগবে। আবারও আপনারা আপনাদের দেখাই দিতেছি কীভাবে বানানো হচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার জন্য দোয়া রইল এবং আল্লাহ হাফেজ। আমার তালের বড়াগুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে, কি সুন্দর কালার হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বানাই খাবেন, সকলের বানাই খাবেন, ভালো লাগবে।